আসসালামু আলাইকুম, H S C সাতাশ ব্যাচ। যদি জিজ্ঞাসা করি ইন্টারের ফার্স্ট থেকে শুরু করে একদম বুয়েট ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কোন সাবজেক্ট নিয়ে স্টুডেন্টদের সব থেকে বেশি টেনশন থাকে এবং কোন সাবজেক্ট অ্যাকচুয়ালি কাইন্ড অফ define করে দেয় যে সে আসলে ইঞ্জিনিয়ারিংয়ে যাবে নাকি মেডিকেলে যাবে, সাবজেক্টটা নিঃসন্দেহে ফিজিক্স। ফিজিক্স কোথা থেকে পড়বো, কিভাবে বুঝবো একটা চ্যাপ্টার পুরোটা শেষ হয়েছে, ফিজিক্সের একাডেমিক প্রেপের জন্য কয়টা মেইন বই পড়বো, গাইড পড়া লাগবে কিনা, অ্যাডমিশন কখন থেকে শুরু করা উচিত ফিজিক্সের, ফিজিক্সের একটা প্রবলেমের জন্য কি আইআইটি জেইই লাগে কিনা, এরকম বেশ অনেকগুলো প্রবলেম। আমি যদি সংখ্যায় উল্লেখ করি নয়টা প্রবলেম অ্যান্ড সেগুলোর সলিউশন নিয়ে আজকের এই ভিডিওটা। অর্থাৎ তুমি চিন্তা করতে পারো ফিজিক্সের উপরে রেকর্ড করা এই একটা ভিডিও তোমাকে ইনশাআল্লাহ তোমার একদম পুরো অ্যাডমিশন লাইফের আগ পর্যন্ত, ইভেন পুরো অ্যাডমিশন লাইফটাই তোমাকে সাপোর্ট করতে যথেষ্ট হবে। তো তুমি নিচের টাইম স্ট্যাম্পগুলো একটু চেক করবা, নিজের যেখানে প্রবলেম আছে সেটা একটু দেখে আমার মুখ থেকে সলিউশনটা শুনে রাখবা, তাহলে ফিজিক্স নিয়ে তোমার সামনে আর কোনো প্রবলেম ইনশাআল্লাহ হবে না। অনেক ক্ষেত্রে দেখবা নয়টার নয়টাই হয়তো তোমার জানা দরকার ছিল, অনেক ক্ষেত্রে দেখবা নয়টার মধ্যে হয়তো চার পাঁচটা তোমার জানা দরকার ছিল কিংবা একটা দুটো জানা দরকার ছিল। জাস্ট টাইম স্ট্যাম্প দেখে চেক করে নিবা। জ্ঞান, অনুধাবন, এমসিকিউ সব কিছু নিয়ে আমরা আজকে সাতাশ ব্যাচের এ টু জেড কথাবার্তা বলবো। লাস্ট ভিডিওতে আমরা একাডেমিক অ্যাডমিশন নিয়ে কথাবার্তা বলছিলাম অ্যান্ড ওইখানে আমরা একটা কুপন কোড দিয়ে রাখছিলাম যেটা ছিল হচ্ছে common twenty seven, common twenty seven. তোমরা অনেক অনুরোধ করছো যে এই কুপনটার মেয়াদ যেন আমরা আরেকটু বাড়াই, কারণ তোমরা জানো এবার আমরা physics, math and chemistry add করতেছি। তো কেমিস্ট্রি যে আমরা অ্যাড করছি প্রাইস কিন্তু আমরা এখনো বাড়াই নাই। তো তোমাদের অনুরোধটা আমরা রাখছি, সামান্য কিছু সময় তোমাদেরকে আমরা এটা বাড়াই দিছি। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চেক করে সময় দেখতে পারবা কতটুকু টাইম বাকি আছে। সেই অনুযায়ী সবাইকে অনুরোধ করব যাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপরে আমাদের টোটাল প্ল্যাটফর্মের সবগুলো resource, foundation class, compact revision ব্যাচের পুরাতন আর্কাইভ, নতুন ব্যাচ ছাব্বিশেরটা সহ, তোমাদের নিজেদেরটা সহ, সাতাশেরটা সহ, অ্যান্ড আমাদের অ্যাডমিশনের প্রিভিয়াস যে আর্কাইভগুলো আছে সহ নতুন যে অ্যাডমিশনগুলো আমরা লঞ্চ করবো সামনের দিকে অ্যাডমিশন সিজনে, সব কিছু এক জায়গায় যারা চাও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে, তোমাদেরকে বলবো ভাই ডিসকাউন্টটা থাকতে থাকতে যুক্ত হয়ে যাও, কারণ কেমিস্ট্রি পুরো একটা হোল নিউ সাবজেক্ট অ্যাড হয়েছে। সো বুঝতেই পারতেছো প্রাইসিং কিন্তু বেশ ডিফারেন্ট হয়ে যাবে। সো কুপনটা অ্যাপ্লাই করবা। আসলে আমরা আমাদের প্রবলেমে চলে যাই বা সমাধানগুলোতে যাই। ফিজিক্সের ক্ষেত্রে প্রথম যেটা পয়েন্ট, টেক্সট বুক রিসোর্স, অর্থাৎ আমরা কয়টা বই পড়বো মেইন রাইটারের বইয়ের ক্ষেত্রে। আমি তোমাকে রেকমেন্ড করব যদি তোমার টার্গেট ইঞ্জিনিয়ারিং হয়, মেইন বই হিসেবে দুইটা বই রাখতে পারো। এক হচ্ছে তপন স্যারের বই, দ্বিতীয় হচ্ছে ইসাক স্যারের বই। সবাই মেইন বই হিসেবে দুইটা বই পুরাটা পড়তে পারবে না। সেক্ষেত্রে সেক্ষেত্রে সমাধান হচ্ছে তপন স্যারের বইয়ের এ টু জেড পড়ে ফেলতে পারো। ব্যাখ্যা হচ্ছে তপন স্যারের থিওরিগুলো একটু সহজ হয়। দেন সেকেন্ডারি বই হিসেবে ইসাক স্যারের বইয়ের উদাহরণের যত ম্যাথ আছে সেগুলো সলভ করে ফেলতে পারো। তারপরেও হয়তো তোমার দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে যে আমি হয়তো প্রামাণিক সেলও পড়তেছি না। এই কারণেই আমরা এই যে এখানকার যে ফাউন্ডেশন ক্লাসগুলো তুমি দেখবে এটার মধ্যে লিটারাল একটা কোর্সই আছে যেটার অলরেডি ছাব্বিশের ক্লাসগুলো কিন্তু রানিং আছে, ঠিক আছে? অ্যান্ড আমাদের বেসিক্যালি যেটা ফাউন্ডেশন ক্লাস, তুমি খেয়াল করলে দেখবে এখানে ফিজিক্সের সবগুলো রাইটারের বই উপরে তোমার যা যা জানা দরকার সবকিছু কিন্তু আমরা আমাদের কম্প্যাক্ট ফাউন্ডেশন ক্লাসে অ্যাড করি। কম্প্যাক্ট রিভিশন ব্যাচে যত প্রকারের ম্যাথস তোমার দেখা দরকার সেগুলোর উপরে আমাদের ম্যাথ সলভিং ক্লাস লাইভে হয়ে থাকে। সো আমরা ওই অনুযায়ী একটা ব্যাকআপ প্ল্যান তোমার আমি রেডি করে রাখছি। যারা হইতে পারে দেখা যায় যে অনেকগুলো রাইটারের বই পড়ার সামর্থ্য নাই, সময়ও নাই এবং মনেও হচ্ছে যে তোমার ব্রেইন এতটা নিতে পারতেছে না, you need compact resources, I would say তুমি এগুলোর হেল্প নিতে পারো। এত কষ্ট করার কিছু নাই, একাডেমিক অ্যাডমিশনে থাকলে সবগুলোরই অ্যাক্সেস তুমি পাবা। আমাদের উইকলি গাইডলাইন সেশন হচ্ছে সেশন হচ্ছে সেখানে বসলেও আমি তোমাকে কিন্তু আজকেও করছি, আমরা আজকে শুক্রবার আমি কিন্তু বলে দিছি যে তোমার এখন কোন কোন কিভাবে করে পড়া উচিত। তো এরকম ভিডিও তো তুমি আমাদের ইউটিউবেই দেখতে পারো, বাট গাইডলাইন সেশনে তোমার সাথে সামনাসামনি বসে ভিডিও অন করে আমি কথা বলি, I guess এটা অনেক বেশি হেল্প করে। সেটা হচ্ছে প্রথমটার উত্তর। সেকেন্ড হচ্ছে math solving resource. Math solving রিসোর্সের ক্ষেত্রে যদি আমি আজকে ফিজিক্স নিয়ে চিন্তা করি, তাহলে সবার আগে যে বইটা তোমার মাথায় আসে সেটা খুব সম্ভবত গাণিতিক পদার্থবিজ্ঞান। ইভেন তুমি সিআরবিতেও দেখবে এখানে গাণিতিক পদার্থবিজ্ঞানের ছবি আছে, সব বইয়ের ছবি কিন্তু এখানে অ্যাড করা পসিবল না, বাট প্রতীকী বই হিসেবে অ্যাড করে রাখছি। তারপরেও গাণিতিক পদার্থ করলে কি ম্যাথ সব হয়ে যায়? উত্তর হচ্ছে না, হয় না। বরং টেক্সট বুক পড়ার পরেই গাণিতিক পদার্থতে সুইচ করাটা কাইন্ড অফ তোমার জন্য একটু বোকামি টাইপের। তাহলে করবোটা কি? Let's drag out a solution. তুমি হয়তো প্রথমে পড়তেছো কি টেক্সট বুক, ধরো তপন ইসাক যেটা পড়ছো টেক্সট বুক পড়ছো। এবার তুমি যখন ম্যাথ সলভ করতে আসতেছো, তুমি গাণিতিক পদার্থ সলভ না করে আগে যেটা সলভ করবা সেটা হচ্ছে তোমার টেস্ট পেপার। টেস্ট পেপার যখন তোমার সলভ হয়ে গেছে, টেস্ট পেপার পুরাটা করতে হয় না, যারা একাডেমিক অ্যাডমিশনে আসো সিআরবির এক ঘন্টা লাইভ থেকে টেস্ট পেপারটা দাগায় নিলেই হয়ে যায়, ঠিক আছে? ওই আর্কাইভগুলো দেখবা, স্লাইড থেকে দাগায় নিলে হয়ে যায়, পুরাটা করা লাগে না, ঠিক আছে? টেস্ট পেপারের পরে তোমাকে যেটা সলভ করা উচিত, যদি তোমার তারপরেও টাইম থাকে, you should go for question bank, engineering question bank, ঠিক আছে? যারা প্যারালাল অ্যাডমিশন করতে চাও। এরপরেও যদি এনাফ টাইম থাকে, you should go for গাণিতিক পদার্থবিজ্ঞান। কেন জানো? কারণ গাণিতিক পদার্থতে কিন্তু এক্স্যাক্টলি এইচএসসি বলো কিংবা অ্যাডমিশন বলো, ওইটার একদম সেম প্যাটার্নে ম্যাথ থাকে না। এটা কাইন্ড অফ তোমার বইয়ের উদাহরণ ম্যাথগুলোর মতো থাকে কিংবা অনুশীলনের ম্যাথ প্রবলেমগুলোর মতো থাকে। সো এইটা সলভ করার আগে তোমাকে এই একটা যদি রাস্তা হয়ে আসো তোমার জন্য অনেক ইজি হয়। আর আমি জানি তোমরা যারা ভিডিওটা দেখতেছো অনেকের মাথায় আসতেছে যে ভাই একাডেমিক অ্যাডমিশনের ভিতরে যে সিআরবি পাবো, ওই সিআরবির ভিতরে আমরা কি গাণিতিক পদার্থের ম্যাথও পাবো? আমাদের যে সিআরবির এক ঘন্টা লাইভগুলো হয়, তোমাদের যে কোনো সিনিয়র ব্যাচের কাছ থেকে এটা জিজ্ঞাসা করে দেখো, ওই এক ঘন্টার লাইভে টেক্সট বুকে যত ম্যাথ আছে, টেস্ট পেপারে যত ম্যাথ আছে, কোশ্চেন ব্যাংক বাদ দেই, কারণ কোশ্চেন ব্যাংক হচ্ছে অ্যাডমিশনের। ওই কোশ্চেন ব্যাংকের আর্কাইভগুলো কিন্তু তোমরা এই যে পাবা, এই যে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক ভার্সিটি একটার মধ্যে, তো ওইটা আর সিআরবির মধ্যে থাকে না। সো সিআরবির মধ্যে জাস্ট এই জিনিসটা আমরা এক্সট্রা বাদ রাখি, এটার জন্য আমাদের আলাদা ব্যাচগুলো ওই একাডেমিক অ্যাডমিশনের ভিতরেই থাকে, একবার যুক্ত হইলে সব পেয়ে যাও। দেন হচ্ছে গাণিতিক পদার্থ। এই যে এতগুলা জিনিস, এই যে এক টেক্সট বই, দুই টেস্ট পেপার, তিন হচ্ছে গাণিতিক পদার্থ, এই তিনটা জিনিস মিলেই আমাদের এক ঘন্টা লাইভগুলো রেডি হয়। ওইটার স্লাইডগুলো লিটারালি এক একটা চ্যাপ্টার নামাইতে আমাদের দুই দিন তিন দিন চলে যায়, জাস্ট স্লাইডটা গুছাইতে, স্লাইড বানাইতে পাঁচ মিনিট লাগে, গুছাইতে, কম্প্যাক্ট করতে, এই তিনটা। আর এই যে চার নম্বরটা সেটা হচ্ছে আমাদের কম্প্যাক্ট অ্যাডমিশন ব্যাচ যেগুলো, এই যে এটার ভিতরেই তোমার আছে, এই যে একটা ইঞ্জিনিয়ারিং এর, এই যে একটা ভার্সিটি, এটার মধ্যে সলভ হয়ে যায়। তো যারা এখানে যুক্ত আছো ভাই, এটা I guess তোমরা বুঝতেই পারতেছো সবকিছু একখানেই আছে। থার্ড আসো, অ্যাডমিশনের ম্যাটেরিয়াল কি কি, অর্থাৎ অ্যাডমিশনের জন্য আমি এখন কি পড়ব। যারা প্যারালাল অ্যাডমিশন নিয়ে চিন্তা করো, এখন তোমাকে তোমার নিজেকে নিয়ে ভাবতে হবে। তোমার টার্গেট যদি এমন থেকে বুয়েটের টপ টেন লাগবে, বুয়েটের টপ টেন লাগবে, তাহলে তোমার অ্যাডমিশন রিসোর্সের মধ্যে অবশ্যই কনসেপ্ট বুক আগে ঢুকবে। উদ্ভাস কিনো যারটাই কিনো একই কথা, কনসেপ্ট বুক সবার আগে পড়বে। বাট তোমার যদি টার্গেট থাকে যে টপ টেন লাগবে না ভাই, বুয়েটের হান্ড্রেড থেকে বুয়েটের চান্স পাইলেই হইতেছে, ইঞ্জিনিয়ারিং এর একটা ভার্সিটিতে হইলেই হইতেছে, কনসেপ্ট বুকের বদলে তুমি যাবা কোয়েশ্চেন ব্যাংকে। অর্থাৎ এটা ডিপেন্ড করে তুমি কোন টিয়ারের স্টুডেন্ট, অর্থাৎ তুমি কি মিড টিয়ারের স্টুডেন্ট, মিডিয়াম মিডিয়কার স্টুডেন্ট, নাকি হাই লেভেলের স্টুডেন্ট। অনেক হাই লেভেলের স্টুডেন্ট হলে তোমার কনসেপ্ট বুক এখন থেকেই করা শুরু করা উচিত। যদি হাই লেভেলের না হও তাহলে এই যে একটু আগে যে প্যাটার্নটা দেখাইলাম কোশ্চেন ব্যাংকটা করা, এটা করাটাই মোর দ্যান এনাফ। এরকমই স্টুডেন্ট বাংলাদেশের নিরানব্বই পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট এরাই চান্স পায়। আমি নিজেও এদের মধ্যে বিলং করি, আমি কিন্তু খুব একটা কনসেপ্ট বুক পড়া লোক ছিলাম না, সো এটা করলেই হয়ে যায়, ঠিক আছে। ফোর্থ আসো, কিভাবে বুঝবা একটা চ্যাপ্টার ডান হয়েছে। প্রশ্নটা একটু সাবজেক্টিভ প্রশ্ন, অর্থাৎ এটা ভ্যারি করে। অর্থাৎ আমি কোশ্চেনটা করছি যে কিভাবে বুঝবো একটা চ্যাপ্টার শেষ হয়েছে কি হয় নাই। তাহলে আরেকটা পাল্টা প্রশ্ন আসে যে ভাই কিসের জন্য শেষ হয়েছে। যদি তুমি আমাকে বলো ভাই এইচএসসির জন্য একটা চ্যাপ্টার কমপ্লিট হয়েছে কিনা, তাহলে কিভাবে বুঝবো, উত্তর একরকম আসবে। যদি তুমি আমাকে বলো ভাই অ্যাডমিশনের জন্য একটা চ্যাপ্টার শেষ হয়েছে কিনা, সেটা কিভাবে বুঝবো, উত্তর আরেক রকমের আসবে। এইচএসসির জন্য শেষ হয়েছে কিনা সেটার উত্তর হচ্ছে তুমি যদি ওই চ্যাপ্টারের টেস্ট পেপারটা খুলে সলভ না দেখে উত্তর করতে পারো, তার মানে তুমি বুঝবা তোমার ওই চ্যাপ্টারটা হয়ে গেছে। উত্তর কি, এইচএসসির জন্য যদি হয় তুমি যদি ওই চ্যাপ্টারটার টেস্ট পেপার খুলে সলভ না দেখে, ধরো এইট্টি পার্সেন্টেরই তুমি সলভ দেখো নাই, দুই একটা দেখা লাগবে, সলভ করতে পারলে বুঝবা তোমার ওই চ্যাপ্টারটা হয়ে গেছে। না হইলে কি করবা, ব্যাক টু ফাউন্ডেশন, আবার ফাউন্ডেশন ক্লাস দেখো, আবার দেখো যে সমস্যা কোথায়, বুঝছো? অ্যাডমিশনের ক্ষেত্রে ধরো তুমি ইঞ্জিনিয়ারিং টার্গেট, তাহলে উদ্ভাস, এসিএস, জয়কলি যেটা কিনো সেটার একটা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক খুলে তুমি যদি ওই চ্যাপ্টারটা সলভ করতে পারো তাহলে বুঝবা তোমার এই চ্যাপ্টারটা অ্যাডমিশনের জন্য আপাতত হয়ে গেছে। বুঝতে পারছো? সে জিনিসটা কোশ্চেনের উপর ম্যাটার করে। অর্থাৎ তুমি কি চিন্তা করতেছো এইচএসসির জন্য কভার হয়েছে কিনা, তাহলে সেটার উত্তর বা সেটা লিটমাস টেস্ট যেটাকে বলে, যেটা বলে দিবে যে অ্যাসিড না ক্ষার, যেটা বলে দিবে যে হয়েছে নাকি হয় নাই, সেটা টেস্ট পেপার এইচএসসির জন্য। অ্যাডমিশনের জন্য সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক। ভাই varsity unit target, varsity unit question bank. ভাই medical target, medical question bank. বুঝছো? ফিফথে আসো, Formula অ্যান্ড মিনিং অ্যাড করা। সেটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমার হচ্ছে নোট পাবা তোমরা, দেখবা লেখাই আছে, যে লিঙ্কটাতে তুমি যাচ্ছ ওখানে গেলে দেখবা এখানে লেখা আছে যে এখানে ক্লিক করলে তুমি নোট ডাউনলোড করতে পারবা। তো ওইটার ভিতরে তুমি দেখবা ফিজিক্সের নোট আমি এমনভাবে করছি, তোমার তোমরা সবাই যে চ্যাপ্টারটা করছো এরকম একটা চ্যাপ্টার দিয়ে দেখাই। ধরো এটা হচ্ছে একটা পেজ, হ্যাঁ, একটা পেজের তিন ভাগের এক ভাগে আমার পুরা ভেক্টর আটানো আছে এবং এখানে ফর্মুলা আছে, ফর্মুলার কোন ডেটা কি মিন করে আমার ভাষাতে আমি মিনিং করে লিখে রাখছি। আমার ভাষা তো তুমি বুঝবা না, বাট ওইটাকে ডেমো হিসেবে ইউজ করে তোমার আজকে থেকে উচিত নিজের ভাষার একটা ম্যাটেরিয়াল বা নোট তৈরি করা। ফিজিক্সে যারা ভালো করে প্রত্যেকেরই ফর্মুলাগুলো সম্পর্কে খুব পরিষ্কার একটা ধারণা থামে থাকে। যেমন এই যে একটা ফর্মুলা তোমরা পড়ো নিউটনীয় বলবিদ্যাতে, tan theta equals to V square by R G. এই যে এখানে থিটাটা আছে বস, এই থিটাটা কিন্তু উলম্বের সাথে, গাড়ির উলম্বের সাথে করা কোণ। সো এটা যদি তোমার মাথায় না থাকে, তুমি কিন্তু পরীক্ষায় যদি জিজ্ঞাসা করো উলম্বের সাথে কোণ কত, তুমি থিটা বার করে কিন্তু নব্বই ডিগ্রি থেকে বিয়োগ করে ফেলবা। That's why শুধুমাত্র ফর্মুলাগুলো এক জায়গায় থাকলে হবে না, তোমাকে তৈরি করতে হবে কম্প্যাক্ট রিভিশন ম্যাটেরিয়াল, যেটাকে কম্প্যাক্টের সি, রিভিশনের আর, ম্যাটেরিয়ালের এম। আমরা বলে থাকি সি আর এম। সহজ ভাষায় ফাউন্ডেশন ক্লাসে যা পড়াচ্ছি তা যদি নোট ডাউন করো, সেটাই এরকম কম্প্যাক্ট একটা ম্যাটেরিয়াল তৈরি হবে। প্রথম প্রথম হয়তো একটু বড় হবে, বাট তুমি যখন এটাকে এক্সপার্টাইজ করে ফেলবা, একই চ্যাপ্টার যখন দ্বিতীয়বার দেখবে তখন দেখবে তুমি এক পেজে তিন আঙ্গুল, মানে এক পেজে ধরো তিন ভাগের এক ভাগে ভেক্টর আটায় ফেলবা। বড় চ্যাপ্টার নিউটন বলবিদ্যা এক পেজে এটা যাবে। তুমি নোটটা দেখে আসতে পারো, তোমার কাজে আসবে। সো এই ব্যাখ্যা সহ একটা নোট তোমার অনেক বেশি জরুরি হবে, ঠিক আছে? এবার আসো sixth, theory developing math. Theory developing math কি জানো? এটা একদম ফিজিক্সের একটা নিজস্ব জিনিস, মানে এটা বলতে পারো ফিজিক্স ওন করা জায়গাটা। সেটা হচ্ছে কিছু ম্যাথ থাকে ফিজিক্সের ম্যাথ আমি দুইটা টাইপ বলি। টাইপ নাম্বার ওয়ান, এটা তোমার খুব জানা উচিত, এটা মনে হয় না তুমি অনলাইনে দেখছো। সেটা হচ্ছে টাইপ নাম্বার ওয়ান, সেটা হইতেছে টাইপ ওয়ান, সেটা হইতেছে ফর্মুলা ড্রিভেন ম্যাথ।
ফর্মুলা ড্রিভেন ম্যাথ অর্থাৎ তুমি যদি ফর্মুলা জানো, তুমি যদি ফর্মুলা জানো সরাসরি ওই ম্যাথের উত্তর তুমি বের করতে পারবা। যেমন এই জিনিসটার ব্যাংকিং কোণ কত, এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল কত, এটা হচ্ছে ফর্মুলা ড্রিভেন ম্যাথ। সো এগুলার ক্ষেত্রে দেখা যায় তুমি যদি শুধুমাত্র ফর্মুলা পারো এটা পারবা। টাইপ টু যেটা পড়ে সেটা হইতেছে থিওরি, থিওরি ডেভেলপিং ম্যাথ, অথবা তুমি এটাকে ড্রিভেন ম্যাথ বলো, যাই বলো একই কথা। এটা মানে হচ্ছে তুমি শুধুমাত্র ফর্মুলা জানলে এটা হবে না, তোমাকে কিছুটা থিওরি অ্যাপ্লাই করতে হবে। এই ধরনের ম্যাথগুলা আমি যেটা করতাম আলাদা করে আলাদা করে মার্ক করে রাখতাম, কারণ বা উদ্দেশ্য হইতেছে পরীক্ষার আগে এই ম্যাথগুলো দেখলে তোমার মনে থাকবে না। একটু আমার সাথে লজিক্যালি চিন্তা করো, কালকে তোমার এইচএসসি কিংবা বুয়েট এক্সাম যেটাই ধরো, ফর্মুলা ড্রিভেন ম্যাথের জন্য যেহেতু ফর্মুলা জানলেই পারা যায়, তাহলে এই ম্যাথগুলো কই আছে তোমার কিন্তু জানাটা খুব জরুরি না। ধরো হাতে টাইমে আছে একদিন ফিজিক্স পড়বা, হ্যাঁ আরো সাবজেক্ট আছে বাট ফিজিক্সের একটা টাইম তুমি রাখছো, ফর্মুলা জানলেই টাইপ ওয়ান হয়ে যাচ্ছে। ফর্মুলা জানলেই ফর্মুলা জানলেই যেহেতু আমাদের টাইপ ওয়ান এটা হয়ে যাচ্ছে, তাহলে আমাদের কি এটার জন্য ম্যাথটা দেখা দরকার? না, এটার জন্য ফর্মুলা দেখলেই হয়ে যাচ্ছে। তাহলে তুমি যেটাকে ওই যে নোটটা করলে এখান থেকে ফর্মুলা দেখলেই হয়ে যায়। কিন্তু যেই ম্যাথটা করার জন্য হয় তোমার থিওরি জানা লাগে অথবা ওই ম্যাথটাই একটা থিওরি, ওই ম্যাথটা যদি তোমার আলাদাভাবে দাগানো না থাকে কিংবা কোথাও নোট না করা থাকে, কিংবা আরো সহজ একটা পেজে লিখে রাখো যে তমুক বইয়ের এত পেজের ম্যাথটা দেখতে হবে, এটা একদিনে তৈরি হবে না, এটা আজকে থেকে লিখে লিখে যাইতে হবে। এটা যদি তোমার থাকে তাহলে কিন্তু তোমার খুব ইজিলি ম্যাথটা দেখা হয়ে যাবে, কারণ তুমি তো ফর্মুলা রিভাইজ দিয়ে গেছো, থিওরি কিন্তু সব রিভাইজ দিতে পারো নাই, সব তো সময় নাই, পরীক্ষার আগে আসেই টাইম একটুখানি ধরো, সো তখন তোমার কিন্তু এটা মার্ক করে থাকা লাগবে। সো থিওরি ডেভেলপিং ম্যাথগুলো বা থিওরি ডিরাইভড ম্যাথগুলো তোমাকে আলাদা করে একটু দাগায় রাখা লাগে বা আলাদা করে কোনো জায়গায় সংরক্ষণ করে রাখা লাগে, ঠিক আছে? আমি বলবো না ভাই যে তুমি কষ্ট করে, আমি বলবো না যে তুমি ভাই এখন কষ্ট করে এটা তুলো, না দরকার নাই, তোলা দরকার নাই, জাস্ট মার্ক করে রাখো। যদিও আমি তুলছিলাম, মানে আমি বলতেছি না তুমি তুলো, প্যারা আছে এটা। দেন নেক্সটে আসো ভাই, সাত নাম্বার, কত কঠিন ম্যাথ আমরা করব, অর্থাৎ ফিজিক্সের জন্য কি আমাদের আইআইটি জেইই লেভেলের ম্যাথ করা লাগে কিনা, এটার উত্তর কি দেবো ভাই তুমি বলো। আমার মানে এটার উত্তর তুমি আমার চেয়ে ভালো দিতে পারবা, এটা ডিপেন্ড করে তুমি কিরকম স্টুডেন্ট। আবারও বলতেছি, তোমার টার্গেট তোমার টার্গেট যদি বুয়েট লেভেলের একটা ইউনিভার্সিটির টপ টেন হয়, টপ টপ টেন হয়, তাহলে তোমাকে আমি বলবো আইআইটি জেইই এর ম্যাথ দেখো।
এখন টার্গেট করলেই হয় না, টপ টেন যারা থাকে অর্থাৎ বুয়েটের টপার যারা থাকে তাদের চেহারা শুরুতে বোঝা যায়, তারা নিজেরা ফিল করতে পারে। অলসো তারা ভিডিও দেখে না অনলাইনে খুব একটা, তারা অনলাইনে খুব বেশি একটা থাকে না, এটা তুমি জানো। সো তুমি যদি এরকম না হয়ে থাকো, আইআইটি জেইই এর ফেটিসটা কমাতে হবে। তোমার টার্গেট যদি থাকে যে আমার বুয়েটে চান্স পাইলে হয়েছে, কিংবা ভাই ওই যে বুয়েটের সিএসসি হইলেই হবে, ধরেন টপ হান্ড্রেড হলো, টপ হান্ড্রেড দশের সাথে একটা শূন্য বাড়াই দিলাম, তাহলে আইআইটি জেইই দেখার দরকার নাই। তপন আছে ভাই, ইসাক আছে ভাই, প্রামাণিক আছে ভাই, সেলু আছে ভাই, গাণিতিক পদার্থ আছে ভাই, টেস্ট পেপার আছে, কোশ্চেন ব্যাংক আছে, কনসেপ্ট বুক আছে, প্র্যাকটিস বুক আছে, এগুলো করো, মেলা জিনিস আছে। বাট যে টপার তার অলরেডি এগুলো শেষ, তো সে চাইলে এটা আইআইটি জেইই দেখতে পারে। এবার আসো বুয়েটের জন্য কেমন মার্কস থাকা উচিত ফিজিক্সে। দেখো ফিজিক্স বুয়েটে এক একবার এক এক রকম যায়, কখনো ninety percent, ninety three percent, eighty nine percent, that depends. আমি সত্যি কথা বলতে গেলে এখানে এলিজিবল লিস্টটা নিয়ে প্রশ্ন উঠাই নাই, ধরে নিচ্ছি যেহেতু সাতাশ ব্যাচ ফুল সিলেবাসের ব্যাচ, আগের ব্যাচগুলো তুমি দেখলে দেখবা যে জিপিএ ফাইভ পাঁচটা সাবজেক্টে বলা থাকে যে পাঁচটা সাবজেক্টে জিপিএ ফাইভ পঁচিশ আসে, তুমি ভাই পঁচিশের মধ্যে সাড়ে বাইশ পায়ে আসো, বুয়েট এলিজিবল হয়ে যাবা। দেখতে সহজ মনে হয়, বাট যেহেতু তুমি এখন ফুল সিলেবাস ব্যাচ, তোমার জন্য এইখানে এলিজিবল হওয়া কিন্তু অনেক টাফ হয়ে যাবে। কারণ ফুল সিলেবাসে যখন এইচএসসি এক্সাম হয় তখন এইচএসসি এর কোশ্চেন কিন্তু নর্মাল হয় না। তুমি আঠারো উনিশ সালের কোশ্চেন দেখো এইচএসসি এর বুঝবা, ওইখানে ফিজিক্সে এ প্লাস পাওয়াটাই একটা দায়, নাইনটি ফাইভ পার্সেন্ট পাওয়া অনেক পরের বিষয়। কিন্তু আমরা কি স্বপ্ন দেখবো না? স্বপ্ন দেখতে পয়সা লাগে? লাগে না। আমাদের টার্গেট কি থাকবে? বুয়েট এলিজিবল নিয়ে মাথায় রাখা যাবে না। আমাদের মাথা কি ভাই, আমরা বুয়েটের চান্স পাবো, এলিজিবল ইনশাল্লাহ হয়ে গেছে অটো। স্বপ্নটা বড় রাখতে হবে। তাহলে আমাদের স্বপ্ন থাকতে হবে, যেহেতু আমি একটা ছেলে আমি বা একটা মেয়ে, আমি বুয়েটে চান্স পাইতে চাই, আমার এতটুকু সাহস থাকা উচিত যেন আমি ফিজিক্সে কম পক্ষে ফিজিক্সে কম পক্ষে মিনিমাম নাইনটি থেকে নাইনটি ফাইভের মতো একটা নাম্বার আমি উঠাইতে পারি, এই পরিমাণ কলিজা যেন আমার থাকে। এভাবে করে নিজেকে ভাই ডেভেলপ করতে হবে, ঠিক আছে? নাইনটি থেকে নাইনটি ফাইভ, আবারও লিখে দিচ্ছি যেন তোমার ভিশন করতে সহজ হয়, নাইনটি থেকে নাইনটি ফাইভ, এটা কি তোমার টার্গেট। বুয়েটে এত নাম্বার লাগবে এটা কিন্তু আমি একবারও বলি নাই, বলছি এটা তোমার টার্গেট, কারণ এটা করতে তোমার দোষ নাই, কারণ অ্যাডমিশনে কিন্তু এগুলাই পড়বা, অ্যাডমিশনে ওই একই জিনিসই, বাইরের আকাশ থেকে কিছু আসবে না। সো তুমি যদি এইখানে নাইনটি ফাইভ পাওয়ার মতো অ্যাবিলিটি ক্রিয়েট করতে পারো, অ্যাডমিশনের লাইফটা তোমার কিন্তু খুব স্মুথ যাবে, বুঝছো?
এবার আসো ফিজিক্সের বোর্ড কোশ্চেনের স্ট্যান্ডার্ড। আমি এখন এমসিকিউ পার্টে আসি নাই বস, ওইটাতে আমি আসতেছি। ফিজিক্সের বোর্ড কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিরকম হয়? ফিজিক্সের বোর্ড কোশ্চেনের স্ট্যান্ডার্ড যথেষ্ট কঠিন হয়। অর্থাৎ তুমি যদি এসএসসির কোশ্চেনে ফিরে যাও কিংবা একটা শর্ট সিলেবাসের শর্ট সিলেবাসের এইচএসসি কোশ্চেনের দিকে তাকাও ফিজিক্স, তোমার কাছে মনে হইতেই পারে যে ভাই বোর্ড কোশ্চেন তো সহজই হয়। এই ধারণা তোমার চুরমার হয়ে যাবে তুমি যদি জাস্ট দুই হাজার আঠারো উনিশ এই বোর্ড কোশ্চেনগুলো সতেরো ষোলো দেখো, তোমার দেখলে কোনো অংশে এটাও মনে হইতে পারে যে ভাই এটা তো বুয়েট স্ট্যান্ডার্ড হয়ে গেল। সো উত্তর হচ্ছে ফিজিক্সের বোর্ড কোশ্চেন যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়, এই কারণে তোমাকে অনেক বেশি অনেক বেশি ফোকাস দিয়ে ফাউন্ডেশন আমরা ক্লিয়ার করতে বলি। এই যে আমরা এবার উইকলি গাইডলাইন সেশন আনছি কেন, আমি প্রতি সপ্তাহে একবার করে, বুঝতেছো, অ্যাডমিশনের লাস্ট টাইম পর্যন্ত আমি গাইডলাইন সেশন দিচ্ছি কেন? শর্ট সিলেবাস ব্যাচ হলে আমরা বলতেই পারি যে ভাই ওয়ান শট ওয়ান শট দেখে চালায় নাও, বাট এইবার এইবার সাতাইশ আর ছাব্বিশ ব্যাচ ফাউন্ডেশন করাটা বলতে পারো এটা একটা অবশ্য কর্তব্য, মানে এটা করতেই হবে তুমি যদি ভাই এইচএসসিতেও একটা ভালো রেজাল্ট করতে চাও। ইভেন এইচএসসিতে জিপিএ ফাইভ পাওয়ার জন্য হইলেও ফুল সিলেবাস ব্যাচের ওয়ান শটে পোষাবে না, ফাউন্ডেশন লাগবে। দ্যাটস আমরা প্রতি উইকে বসে ঘাড় ধরায়া বলি যে তোমার ফাউন্ডেশন করতেছো না কেন, রুটিন দেওয়া ছিল করতে থাকো, this is our duty. এটাকে আমরা এভাবে চিন্তা করি, because আমরা জাস্ট একটা ব্যাচ করে ছেড়ে দিব না। অনলাইন কোর্সের তো সমস্যা আছে একটা, যে দেখা যায় যে কোর্সে যুক্ত হয়েছে এরপর আমাকে আর কেউ পুশ করতেছে না, তো ওই জায়গাটা আমরা একটু পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করতেছি। একে তো কম্প্যাক্ট ক্লাস, তার উপরে আমরা নিজেরা পার্সোনালাইজড ওয়েতে পুশ করতেছি যেন তুমি শেষ করো। এখন এই মুহূর্তে যারা যুক্ত হচ্ছে আমাদের মেইন ফোকাস ফাউন্ডেশনটা শেষ করানো। আর ক্লাস তো দেওয়া আছে, ওটা করতেই পারবা, বাট ফাউন্ডেশনটা যেন শেষ হয়। কারণ বুঝো, অনলাইনে তুমি যে কোনো চ্যাপ্টার খুললেই ভাই বড় বড় টপিক যোগ করলে পঞ্চাশ ঘন্টা ষাট ঘন্টার ক্লাস। আমাদের টপিক ওয়াইজ ক্লাসগুলো ফাউন্ডেশনগুলো যোগ করলে পার চ্যাপ্টারে অ্যাভারেজে চার পাঁচ ঘন্টার ক্লাস, স্থির সাড়ে তিন ঘন্টা, নিউটন বলবিদ্যা সাড়ে চার ঘন্টা, বিন্যাস সমাবেশ পাঁচ ঘন্টা, ফাংশন তিন ঘন্টা, জৈব যৌগ সাড়ে নয় ঘন্টা, রাসায়নিক পরিবর্তন সাড়ে চার ঘন্টা না এরকম একটা duration. So this is the duration আর কি, ছোট ছোট টপিকগুলো যোগ করলে। এত ছোট ক্লাস শেষ না করলে তো দোষ তোমার, বুঝছো? এবার আসো ভাই এমসিকিউর জন্য কি করা উচিত। আমি বলবো এমসিকিউর জন্য প্র্যাকটিসের উপরে কোনো ওষুধ নাই, অর্থাৎ এমসিকিউর উত্তর একটাই প্র্যাকটিস। প্র্যাকটিস কেমনে করবো? যেইখানে এমসিকিউ পাবা ভাই সলভ করবা, পথে ঘাটে রাস্তায় যে জায়গায় এমসিকিউ দেখবা তুমি সলভ করা শুরু করবা। মজা করে বললাম, ধরো তোমার টেস্ট পেপার, ধরো তোমার কি ওটা গাণিতিক পদার্থ, তপনের বই, ইসাক স্যারের বই, কোশ্চেন ব্যাংক, যেই জায়গায় যায় এমসিকিউ দেখবা, যত প্র্যাকটিস করবা এমসিকিউতে নাম্বার ওঠার চান্স তত বাড়বে। মাথায় রাখো, এমসিকিউতে কিন্তু তুমি টাইম নিয়ে প্যারায় পড়বা। তুমি হয়তো সময় পাইলে সবই সলভ করতে পারো, বাট লিমিটেড টাইমে সলভ করাটা কিন্তু একটা স্কিল। স্কিল ডেভেলপ করতে হলে প্রচুর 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 প্র্যাকটিস করতে হবে। সেইখানে তুমি যত এমসিকিউ পাবা, যেখানে পাবা, never say no to M C Q, always solve, always practice, this is the solution of it. জ্ঞানমূলক কই থেকে পড়বো, অনুধাবনমূলক কই থেকে পড়বো? ফিজিক্সের জন্য যদি তুমি আমাকে বলো যে ভাই একটা জিনিস দেন যেটা হচ্ছে জ্ঞানমূলকের একটা মানে সেই লেভেলের জিনিস, আমি তোমাকে বলবো ইসাক স্যারের তথ্যকণিকা দেখো, দেখবা নতুন বই না, ইসাক স্যার আছে না, এই যে ইসাক স্যারের বই যেটা, এটা মনে হয় ইসাক স্যারের বই তাই না, ছোট করে রাখা তো বোঝা যাচ্ছে না। যাই হোক, ইসাক স্যারের বইতে তুমি দেখবা প্রত্যেক পেজের নিচে নিচে এরকম ছক করা থাকে, ওইখানে অনেক জিনিসপত্র থাকে। এটা হচ্ছে জ্ঞানমূলক অনুধাবনমূলকের জন্য একটা জিস্ট, একটা বলতে পারো টপ নচ ম্যাটেরিয়াল। আরেকটা ম্যাটেরিয়াল আছে, সেটা কি, টেস্ট পেপারে দেখবে একসাথে সব জ্ঞানমূলক অনুধাবনমূলক দেওয়া থাকে, ওইটা দেখতে পারো। আরও একটা সোর্স আছে, সেটা কি, টেস্ট পেপারের বোর্ড কোশ্চেনের জ্ঞান অনুধাবন দেখতে পারো। এই হচ্ছে তোমার জ্ঞান অনুধাবনের প্রিপারেশন, ঠিক আছে? তো এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখছো, ফিজিক্স নিয়ে তোমার যত কনফিউশন ছিল, আমি বিশ্বাস করি এইচএসসি লাইফে তো আর কখনো উঠবেই না ইনশাল্লাহ, অ্যাডমিশন লাইফেও উঠবে না। এগেইন যদি কোনো কনফিউশন আসে, তুমি ভিডিওটাতে আবার ব্যাক এসে টাইম স্ট্যাম্প দেখে যেখানে কনফিউশন তৈরি হয়েছে সেটা দেখে ফেলবা। আমি নিজে বিশ্বাস করি ফিজিক্সের উপরে নয়টার বাইরে কনফিউশন তৈরি হওয়ার খুব একটা সুযোগ নাই। That's all about the whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, টাটা।